প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে একটা ফিনিক্স সাইকেলের ভিডিও নিয়ে আসলাম, একদম totally fresh condition, aluminium body, ঠিক আছে, ছাব্বিশ সাইজ লেখা, ছাব্বিশ সাইজ। যারা মোটামুটি ফ্রেশ কন্ডিশন সাইকেল খোঁজেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে টায়ার একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, এই যে ফিনিক্স লেখা আছে লিঙ্কে, হ্যাঁ ফিনিক্স, এই যে বডি, হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ। সামনের গিয়ার, পিছনের গিয়ার, এই যে অরিজিনাল শিমানো লেখা আছে, এটা অরিজিনাল শিমানো। আর এটা হলো না ভাঙার জন্য, যেন চলতে গেলে সময় গাড়িতে লেগে যায়, যেন না ভাঙে। এই যে পিছনের টায়ার, ঠিক আছে, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা এরকম ফ্রেশ সাইকেল নিতে চান যোগাযোগ করবেন, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। আর যোগাযোগ করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা একটু পর ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।